আলু চাষে কৃষকদের উৎসাহিত করা সহ হিমঘর পরিকাঠামো উন্নয়নে একাধিক দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করল জেলা cold storage industries owners association. রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার হাতে এই মর্মে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জেলাশাসক Nitin Singhania, cold storage industries owners অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের জেনারেল সেক্রেটারি মনোজ সাহা, সংগঠনের Malda জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। সংগঠনের পক্ষ থেকে প্রথমে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরপর জেলার হিমঘর পরিকাঠামো উন্নয়নে একাধিক দাবি দেওয়ার ভিত্তিতে একটি স্মারকলিপি মন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী Malda য় এসে আম চাষে উৎসাহিত প্রদান করার জন্য এবং রেশম শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার ফলস্বরূপ 300 আম ব্যবসায়ীকে Malda জেলার রেগুলেটেড মার্কেটে পুনর্বাসন করার জন্য এবং রেশমের কোকেন থেকে ট্যাক্স প্রত্যাহারের জন্য মন্ত্রীর কাছে দাবি রাখা হয়।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের মাননীয় মন্ত্রী আজকে Malda য় এসেছিলেন। আমরা Malda cold store owners industry অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনার কাছে ডেপুটেশন দিয়েছি। আমাদের সঙ্গে North Bengal cold store industry অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি উপস্থিত ছিলেন। মূলত কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য আমরা অনেকগুলো দাবি দেওয়া তার কাছে রেখেছি। তার মধ্যে লাইসেন্সকে অনলাইনে লাইসেন্সিকরণ, রেনুয়াল অনলাইনে করার জন্য, সিঙ্গেল উইন্ডো সিস্টেম করার জন্য এবং আলু চাষে উৎসাহ প্রদানের জন্য, কৃষকদেরকে বিভিন্ন সহায়তা প্রদান করার জন্য একগুচ্ছ প্রস্তাব তার কাছে রেখেছি। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী Malda এসে আম এবং রেশম শিল্প উন্নতির জন্য যে সমস্ত বার্তা দিয়ে গিয়েছিলেন, জেলা প্রশাসন সেগুলো কাজ করছে, সে বিষয়েও আমরা একগুচ্ছ প্রস্তাব দিয়েছি। কোকনের ওপর, রেশনের কোকনের ওপর মার্কেটিং ট্যাক্স প্রত্যাহারের জন্য আমরা আবেদন করেছি এবং আমাদের Engalsh Bazar রেগুলেটর মার্কেটে 300 আম চাষিদেরকে, ব্যবসায়ীদেরকে তাদেরকে পুনর্বাসন করার জন্য আমরা দাবি দেওয়া রেখেছি। সেই সঙ্গে আমাদের জেলার সমস্ত যে আরএমসি আছে, কৃষক বাজারগুলো আছে, সেগুলোতে উন্নতি সাধন সহ বিভিন্ন দাবি দেওয়া ওনার কাছে পেশ করেছি এবং সমস্ত আমাদের দাবি দেওয়া উনি মেনেছেন। এবং পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী যে নির্দেশিকা দিয়েছেন কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং Malda জেলা প্রশাসন যেভাবে কাজ করছেন Malda জেলাতে, তাকে লক্ষ্য রেখে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছি মাননীয় মন্ত্রী বিবেচনা করার জন্য আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।